শুকনা খেজুর বৃক্ষ উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে এতদিন কোনোদিন মেম্বার ঠিক ছিল না, আপনি আমার উপর দাঁড়ায়া দাঁড়ায়া ভর করে করে বয়ান করতেন, খুতবা দিতেন। আমি আমার জীবনটাকে ধন্য মনে করতাম, কারণ আমি মনে করতাম আপনার শরীরের স্পর্শ আমার গায়ে লেগেছে, আমার জীবনটাকে আমি ধন্য মনে ধন্য মনে করতাম। ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদ নববীর মধ্যে যখন মেম্বার এসে গিয়েছে, মেম্বার দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে আপনি বয়ান করতেছেন, খুতবা দিচ্ছিলেন। সেই নবীর সুন্নত মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? সেই নবীকে শুধু যে আমরা মানুষ ভালোবাসি এরম এরমটা নয়, এটা মুসলমান। এই নবীকে বন জঙ্গলে পশু পাখিরা মহাব্বত করতেন, ভালোবাসতেন। শুধু যে ভালোবাসতেন তা নয়, ভালোবাসাগুলো তিনি প্রকাশ করতেন। কি করতেন? একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর মধ্যে বসে আছেন। একজন মহিলা সাহাবী আসলেন, তার গোলামকে নিয়ে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা মেম্বার বানায় দিতে চাই, মসজিদ নববীর মধ্যে কোনো মেম্বার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকনা খেজুর ডালের উপর ভর করে করে বয়ান করতেন, খুতবা দিতেন। একজন মহিলা সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা মেম্বার বানায় দিতে চাই, যদি আপনি আমাকে ইজাজত দেন, অনুমতি দিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে ইজাজত দিয়ে দিলেন, অনুমতি দিয়ে দিলেন। ইয়ামুল জুমার দিন যখন মেম্বার নিয়ে আসলেন, মহিলা সাহাবী গোলামকে নিয়ে মেম্বারটা নিয়ে আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য মেম্বার আমি নিয়ে আসছি। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মেম্বারটা এই যে এই জায়গার মধ্যে ফিট করো। শুকনা খেজুর যে বৃক্ষ আছে, ডাল আছে, এই ডালটা মসজিদের কিনারে তোমরা যা রেখে আসো। মুমিন মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামুল জুমার দিনে মেম্বার দাঁড়াইয়া দাঁড়াইয়া ভর করে করে বয়ান করতেছিলেন, খুতবা দিচ্ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছিল। ছোট্ট বাচ্চা যেভাবে গনগন করে কান্না করে, এইরকম একটা কান্নার আওয়াজ আসতেছিল। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মসজিদের ভেতরে কি কেউ তোমরা কান্না করো কেন কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একে অপরের দিকে দেখতেছেন কে কান্না করতেছেন। আবু বকর, উসমান, আলী, ওমর সকল সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, মসজিদের ভিতরতে কেউ কান্না করে না। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মসজিদের বাইরে দেখো তো কেউ কান্না করে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বাইরে চলে গেলেন।
দেখেন বাইরে কেউ কান্না করতেছে না। আল্লাহ নবী বলেন, ও আবু বকর, একটু খোঁজ নিয়ে দেখো না কে গুনগুন গুনগুন করে কান্না করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুকনা খেজুরের ডালের উপর ভর করে করে বয়ান করতেন, খুতবা দিতেন, এই শুকনা খেজুরের ডাল মানুষের ভাষায় কান্না করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো কান্না করে না, শুকনা খেজুরের বৃক্ষ ডাল, এই ডাল কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, ওই শুকনা খেজুরের বৃক্ষ তুমি আমার কাছে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকনা খেজুরের বৃক্ষ আল্লাহর নবীর কাছে নিয়ে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষকে এভাবে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বলেন, ও শুকনা খেজুরের ডাল, তুমি কান্না করো কেন জানতে চাই। বৃক্ষ এখন উত্তর দিচ্ছেন মানুষের ভাষায়, বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হয় না, বলেন সুবহানাল্লাহ। শুকনা খেজুর বৃক্ষ উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে এতদিন কোনোদিন মেম্বার ঠিক ছিল না, আপনি আমার উপর দাঁড়ায় দাঁড়ায় ভর করে করে বয়ান করতেন, খুতবা দিতেন। আমি আমার জীবনটাকে ধন্য মনে করতাম, কারণ আমি মনে করতাম আপনার শরীরের স্পর্শ আমার গায়ে লেগেছে, আমার জীবনটাকে আমি ধন্য মনে ধন্য মনে করতাম। ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদ নববীর মধ্যে যখন মেম্বার এসে গিয়েছে, মেম্বার দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে আপনি বয়ান করতেছেন, খুতবা দিচ্ছিলেন, আমার এমনটা মনে হইতেছিল আপনার রহমত থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আপনার রহমত থেকে আমি মাহরুম হয়ে গেলাম, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আল্লাহ নবী বলেন, ও বৃক্ষ, তুমি যদি চাও তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবা। শুধু যে তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবা তা নয়, কিয়ামত পর্যন্ত তুমি খেজুর দিবা। শুধু যে তুমি কিয়ামত পর্যন্ত খেজুর দিবা তা নয়, মক্কাতে যত মানুষ আসবে, মদিনায় যত মানুষ আসবে, মিনারে যত মানুষ আসবে, তোমাকে খেজুর নিবে, খেজুর খাবে, কিয়ামত পর্যন্ত তোমাকে মানুষগুলো স্মরণে রাখবে। শুকনা খেজুর ডাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমি জীবিত থাকতে চাই না, কিয়ামত পর্যন্ত হাজিদের আমি খাওয়াইতে চাই না। আল্লাহ নবী বলেন, ও বৃক্ষ, তোমার যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে তুমি আমাকে বলতে পারো। বৃক্ষ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা তামান্না আছে, আমার মনের মধ্যে একটা আশা আছে। আল্লাহ নবী বলেন, বৃক্ষ বলো তোমার কি আশা? বৃক্ষ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, মানুষকে যেভাবে দাফন দেওয়া হয়, মানুষকে যেভাবে কবর দেওয়া হয়, যেভাবে মানুষকে দাফন দেওয়া হয়, কবর দেওয়া হয়, এই শুকনা খেজুর ডালকে তোমরা নিয়ে যাও, মানুষের দাফন দিয়ে দাও, কবর কবর দিয়ে দাও। আর ও সাহাবায়ে কেরাম, তোমরা মনে রেখো, তোমরা স্মরণ রেখো, যেদিন হাসর ময়দান কায়েম হয়ে যাবে, সূর্য মাথার কিনারে চলে আসবে, সকল মানুষগুলি নাফসি নাফসি করবে।
স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, সকল মানুষগুলি আনাফসি আনাফসি করবে। সাহাবায়ে কেরাম, তোমরা মনে রেখো, স্মরণে রেখো, এই শুকনা খেজুর বৃক্ষকে নিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।